দুটো জিনিস আপনাকে বলি, অনির্বাচিত সরকার কথাটা লুটেরা মাফিয়া শ্রেণী বলে। আপনি যখন অনির্বাচিত সরকার বললেন না, এটা লুটেরা মাফিয়া শ্রেণী বলে যেটা অনির্বাচিত সরকার। যে সরকার রক্ত দিয়ে নির্বাচিত, ও কি করে অনির্বাচিত হবে?
কিন্তু তারা তো নির্বাচিত সরকারের মতো বিহেভ করতেছে না এই যে ইন্টারিম গভর্নমেন্ট।
না না না, আমি কি বলেছি? আমি বলেছি রাষ্ট্র গঠনটা আগে, সরকারটা পরে। যারাই সরকারের কথা আগে বলে এটা তো দালাল, দালালদের পক্ষে কথা বলে। দালালরা তো এটা বলে যে সমাজে যারা দালাল রাষ্ট্র গঠন করতে চায় না, তারা বারবার সরকারকে সমালোচনা করে। সরকার সমালোচনা কোনো সমস্যা নাই, এটা তো আমার সেকেন্ডারি প্রবলেম। এই সরকার তো অন্তর্বর্তী, এটা থাকবে না। তার তার দায়িত্বটা কি সরকার পরিচালনা নাকি এটা নতুন গঠনতন্ত্র দেওয়া? এটা বলেন তো আমাকে। এই অন্তর্বর্তী, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার তো গঠন করেন নাই, তো একে গালাগাল করছেন কেন? এটাকে এটাকে সেনা সমর্থিত উপদেষ্টা সরকার, তো অন্তর্বর্তীকালীন সরকারকে সমালোচনা করছেন কি জন্য? সে তো অন্তর্বর্তীকালীন সরকার তো না, সে আপনি তাকে অন্তর্বর্তী হতে দেন নাই। ফলে প্রথম কাজ হবে, দেখুন আমি বলেছি আপনি খেয়াল করেন, প্রথম কাজ হচ্ছে এই সরকারকে পূর্ণ ক্ষমতা দেওয়া। আপনি ছোট করে ফেলেন উপদেষ্টা পরিষদ, ছোট্ট করেন, সেখানের মধ্যে বিএনপিকে আনেন দরকার হলে, জামাতকে নিয়ে আসেন, আসেন না, ছোট করুন, আপনি ছোট করুন, কিন্তু তারা আসে আসবে না কেন? জামাত আসবে, বিএনপি আসবে না, কারণ আপনাকে তো রাষ্ট্র গঠন করতে হবে। বিএনপি তো রাষ্ট্র গঠন করতে চায় না। বিএনপি চায় এই ফ্যাসিস্ট স্টেট থাকুক, আমরা আবার ক্ষমতায় গিয়ে আমরা আবার পনেরো থেকে বিশ বছর আপনার লুটপাট করি। ফলে আপনার ভাষণটা হয়ে গেছে বিএনপির ভাষণ। যখন আমি নির্বাচনের কথা বলি বিএনপির কথা বলছেন, আমাদের রাষ্ট্র নিয়ে কথা বলছেন। তো বাংলাদেশে কোনো অস্থিতিশীলতা দেখছি না আমি। বাংলাদেশে কি এমন হয়েছে, এত বড় গণঅভ্যুত্থান পরে কি করছে? কিছু ঘটে নাই। আপনি কি দেখেছেন কোথাও যে আপনার আওয়ামী লীগের লোককে পিটিয়ে মারা হয়েছে, আওয়ামী লীগের বাড়িগুলো জ্বালাই দেওয়া হয়েছে? যেগুলো জ্বালাই দেওয়া হয়েছে সব বিএনপি করেছে। যতগুলো জায়গা আপনার এই লুটপাট চলতেছে, যতগুলো জায়গা আপনার দখলবাজ করছে, সবই বিএনপি করেছে। তো আপনি কেন আপনি আবার এই বারবার একই কথা বলছেন নির্বাচিত সরকার? এই সরকার তো নির্বাচিত। এই যে এই সরকারকে অনির্বাচিত বলাটাই তো লুটেরা মাফিয়া শ্রেণীর প্রথম রাজনৈতিক কৌশল, যে প্রমাণ করে এটা অনেক। আরে ভাই, রক্ত দিয়ে নির্বাচন করেছে জনগণ, বুকে রক্ত দিয়ে তাকে নিয়ে আসছে। অনির্বাচিত, যদি কোনো একটা ব্যক্তির প্রতি আপনার আপত্তি থাকে তাকে সরিয়ে দিন না, আপনি পুনর্গঠিত করেন, সমস্যাটা কোথায়? আর পুনর্গঠন করার দরকারই বাকি, বিএনপিকেও নিয়ে নেন না ক্ষমতায়, জামাতকে নিয়ে নিন না ক্ষমতায়। ছাত্ররা কি প্রথম আপনাকে প্রস্তাব দেয়নি যে আসলে একটা জাতীয় সরকার করি, আমরা নতুন রাষ্ট্র গঠন করি? আপনি শোনেন না কিন্তু। আপনি প্রথমে শুনে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, আপনি ভারত থেকে ফিরে এসে বলতেছেন তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। আমরা কি বুঝি না কোথা দিয়ে কথাগুলো বলছেন? আপনি ফিরে এসে আপনি বলতেছেন ছয় মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। এখন আপনি ফেব্রুয়ারিতে বাধ্য করছেন এই সরকারকে চাপ দিয়া, বিভিন্ন দিক থেকে চাপ সৃষ্টি করে আপনি এই সরকারকে, ইউনূস দুর্বল একটা ইউনূস সরকারকে আপনি বাধ্য করেছেন তাকে নির্বাচন দিতে। আবার একই সঙ্গে আপনারা সেনাবাহিনীর একটা কিছু কিছু গ্রুপের সঙ্গে আপনার ষড়যন্ত্র করতেছেন। এটা তো আমরা বুঝতে পারি, আমরা তো বোকা না। আপনি এটা করে নিয়ে এসে এমনকি আপনারা সেনা প্রধানের অবস্থানকে আপনারা দুর্বল করে দিচ্ছেন।
অভ্যন্তরে সারাক্ষণ আপনারা ঝামেলা তৈরি করতে করতেছেন, বিএনপি এই কাজগুলো করছে, এটা তো এটা তো হতে পারে না। ফলে আমাদের মধ্যে দুই একজন লোক যারা এখনো কথা বলতে পারে, আমরা তো বলবো, আমরা তো বলে যাব যে বাংলাদেশে অবশ্যই জিয়াউর রহমানের সৈনিক যারা, তাদেরকে এই সকল প্রচারণায় যদি তারা বিভ্রান্ত হয় তাহলে বিএনপি চিরতরে বাংলাদেশের মাটি থেকে বিএনপি উৎখাত হয়ে যাবে। ফলে যে এই সময় যে এই সময় জিয়াউর রহমান এতই গুরুত্বপূর্ণ, কারণ জিয়াউর রহমানই সিম্বলাইজ করে প্রতীকী অর্থে তিনি সৈনিক এবং জনতার মৈত্রীর প্রতীক। ফলে এখন সৈনিক এবং জনগণের মৈত্রীর মধ্য দিয়ে আমাদেরকে এই সামনের এই যে যেটাকে আমরা বলি কি পারাবার, এই সবচেয়ে সবচেয়ে কঠিন সময়টা এই মৈত্রীর মাধ্যমে পার হতে হবে। এই মৈত্রী যারা নষ্ট করতে চেষ্টা করে সেনাবাহিনীর ভেতরে অথবা সেনাবাহিনীর বাইরে, এরা আমাদেরকে বিপদের মধ্যে ফেলে দেবে। এই মৈত্রী ছাড়া বাংলাদেশকে আমরা স্থিতিশীল রাখতে পারবো না। ক্রমাগত সেনাবাহিনীর বিরুদ্ধে ক্যাম্পেইন চলছে, সেনাবাহিনী বিভিন্ন রকম আপনার অপপ্রচার চলছে। না, আমাদের তো দরকার নেই। আমরা চাই সৈনিকের সঙ্গে জনগণের মৈত্রী, এবং সেই মৈত্রীর ভিত্তিতে তরুণদের যখন তারা আসবে, যারা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, আমরা সেখানে শিবির বুঝি না, আমরা কে বামপন্থী বুঝি না, যারাই অংশগ্রহণ করছে প্রত্যেকে জনগণ। আমি এই ক্ষেত্রে বিশেষভাবে আমি বলবো যে বামপন্থীদের একটা বিশেষ ভূমিকা আছে। আমরা কথা কথায় বামদেরকে গালিগালাজ করি, এটা তো ঠিক না। আমরা বামদের সম্পর্কে সমালোচনা করি, আমার সমালোচনা আছে, কিন্তু আমি তো সেই ধারা থেকে এসেছি। আমি তো মনে করি যে মার্কসের বিশ্লেষণ ছাড়া, আপনার লেনিনের যেই রাষ্ট্র গঠনের প্রকল্প ছাড়া আপনি অগ্রসর হতে পারবেন। ফলে আমাদের দরকারটা হচ্ছে যে সকলে মতবাদের পার্থক্য রাজনৈতিক শত্রু শত্রু হবার কোনো কারণ না। দেখেন, কথাটা আমি আবারও পরিষ্কার করলাম দর্শকদের জন্য, আপনার সঙ্গে আমার মতবাদের পার্থক্য থাকতে পারে, মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু রাষ্ট্র গ্রহণের প্রকল্পে তো আপনার সঙ্গে তো আমার কোনো বিরোধ থাকা তো দরকার নেই। থাকবে কি বলুন? আপনি তো আমার শত্রু নন, তাহলে আমি কেন বামদেরকে শত্রু করবো, আমি কেন শিবিরকে শত্রু করবো? আমাদের দরকার নাই সে শত্রু করা। আমরা তো জনগণ, আমরা তো সকলেই জনগণের অংশ। তো সেই জনগণকে দিয়ে আমরা আগে কি করব? আমরা আগে গণতান্ত্রিক রাষ্ট্রটা বানাই সকলে মিলে, তারপরে আসি আমরা সেই সরকারের মধ্যে কে থাকবে, বা আমরা থাকবে কি জামাত থাকবে কি শিবির থাকবে কি বিএনপি থাকবে, তারপরে আমরা নির্বাচনে যাই। সমস্যাটা কোথায়? খারাপ তো কিছু বলিনি আমি, খারাপ কিছু বলেছি, খুব সিম্পল ব্যাপার। আপনি রাষ্ট্র গঠন করতে দেবেন না, নির্বাচন চাইবেন, তাহলে জনগণ এটা চাইবে কেন? জনগণ এটা চাইবে কেন? আর সেনাবাহিনীকে আমি যেটা বলবো যে আপনারা কি আসলে নির্বাচন করতে পারবেন? সে সক্ষমতা আছে? আপনি যে ম্যাজিস্ট্রেসি নিয়ে বসে আছেন, আপনি যে কদিন আগে গোপালগঞ্জে গুলি করলেন, তার দায় কে নেবে? আপনাকে নিতে হবে না? তাহলে সৈনিকদেরকে আপনি বিপদে ফেলছেন কেন? আপনি শেখ হাসিনার আদেশ মতন গুলি চালিয়ে বহু জেনারেল, বহু সৈনিক এখন কি আদালতে হয়েছেন, আসামি হয়েছে না?
আসামি হয়েছে তো, আপনারা জেনারেল হওয়ার পরও তো আসামি হওয়াটা রুখতে পারেন নাই। ফলে আপনি যে এই যে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি নিয়েও গুলি করতেছেন, এটার দ্বারা কি জনগণ আপনাদেরকে ক্ষমা করবে? তো আপনি কেন এই দায় নেবেন? আপনি কেন বিএনপি দায় নেবেন? আপনি কেন নির্বাচনের দায় নিচ্ছেন আপনার কাঁধে? এটা দরকার নেই তো আপনার। আপনি যে আগে রাষ্ট্র গঠন করবেন, সেই রাষ্ট্র গঠনের সহায়তা করুন, সহায়তার পরে আপনি নির্বাচনে যান, এরপর আপনি থাকুন। এবং আমরা একটা শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলি, কারণ আমাদের নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত। আমাদের দেখুন, আমাদের চোখের সামনে কি বলবো যে করিডোর দিবেন আপনি আরেক, আরে ভাই করিডোর দিবেন কেন? আপনি সেনাবাহিনীর সঙ্গে কথা বলবেন, আপনি করিডোর দেবেন। আপনি বলে বসেন যে আপনি কি দিবেন, আপনি এই চট্টগ্রাম বন্দর দিয়ে দিবেন আপনি আরেকটা কোম্পানির কাছে। চট্টগ্রাম বন্দর আমরা মিলিটারি আছে, চট্টগ্রাম বন্দর খুব গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক ইস্যু। আপনি কি সেনাবাহিনী সেনার প্রধানের সঙ্গে কথা বলছেন? আপনি যে কথা বলছেন, আমি ডক্টর ইউনূসকে বলছি, আপনি সেনা প্রধানকে ডেকে বলেছেন যে আমি ডিপিআই কেটে দিতে চাই, আপনাদের সেনাবাহিনী থেকে প্রতিরক্ষামূলক পরামর্শ দিন, এটা আমাদের প্রতিরক্ষার জন্য কতটুকু বিপজ্জনক হতে পারে। ওখান থেকে বিলোনিয়াস, ওদিকে মিরের সরাই পুরোটা ইপিজেড আছে, ভারত এটা দখল করে নিয়ে রেখে দেবে। তাহলে সেনাবাহিনীতে নিয়ে ছাড়া তো আপনি কিছু করতে পারবেন না। সৈনিকদের ছাড়া, সৈনিকদেরকে না নিয়ে, সঙ্গে না নিয়ে, তাদেরকে না বুঝিয়ে আপনি কোনো ইতিবাচক কাজ আপনি করতে পারবেন না। তাহলে আপনাকে কেন আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে আপনি দাঁড়াচ্ছেন? এটা তো চলবে না। আপনি সেনাবাহিনী বা কেন নির্বাচন নির্বাচন করছে, এই যুক্তিতে আমি খুঁজে পাই না। কারণ সেনাবাহিনী তো নির্বাচন করার কোনো ক্ষমতা সেনাবাহিনী নেই। আপনারা কি করবেন সেনাবাহিনী? সেনাবাহিনী যদি এই এই বর্তমান পরিস্থিতিতে যদি সেনাবাহিনী নির্বাচনের দায়িত্ব নেয়, তাহলে সেনাবাহিনীকে এই যে দুই তৃতীয়াংশ ভোটে দুই তৃতীয়াংশ আসন পাশ করায় আনতে হবে। কারণ পাশ করায় না আনলে বর্তমান ইউনূস সরকার বৈধ সরকার আকারে গৃহীত হবে না। তো সেনাবাহিনী এই বাজে দায়িত্ব নিচ্ছে কেন? তার মানে কি সেনাবাহিনীকে দিয়ে আপনি সবাইকে পাশ করে আনবেন? তা এই নির্বাচন থেকে আপনি কেন চাইবেন? আপনি যদি দুই তৃতীয়াংশ ভোটে এনে আপনি একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ দ্বারা যদি আপনি পাশ না করেন যে এই যে উপদেষ্টা সরকার বানাইছেন, এই সরকার বৈধ ছিল ওই যে আগের মতো।